ঠাকুর বলতেন, মা আমাদের পর নন, অর্থাৎ ভবতারিণী মা আমাদের পর নন, একেবারে আপন। আর এতটাই আপন যে আমরা তার উপর জোর পর্যন্ত করতে পারি, আবদার করতে পারি, বায়না করতে পারি। ঠিক যেভাবে আমাদের বাবা মায়ের উপর আমরা জোর করি, আবদার করি, সেইভাবে ভালোবেসে। আজকে এমন একটি ঘটনা তুলে ধরবো আজকের আলোচনায়, যেখানে আমরা দেখতে পাবো স্বয়ং জগদ্ধাত্রী মা সারদা তার সন্তানের বায়না মেটাচ্ছেন, ভক্তের আবদার কিভাবে পূরণ করছেন মা। সুরেন্দ্র রায় মায়ের একজন খুব একনিষ্ঠ ভক্ত। আমরা বহু জায়গায় এই সুরেন্দ্রবাবুর উল্লেখ পাই। আমরা জানি যে সুরেন্দ্রবাবু ছোটবেলাতেই তার মা বাবাকে হারিয়েছেন এবং তিনি পিসেমশাইয়ের কাছে মানুষ হয়েছেন। তো তিনি নানান ভক্তের কাছ থেকে বা কথামৃত পাঠ করে ঠাকুরের বিষয় জানতে পেরেছিলেন এবং যখন ওনার ওই কুড়ি একুশ বছর বয়স, তখন তিনি কলকাতায় এলেন ডাক্তারি পড়তে এবং সেই সময় কলকাতাতে শ্রীমা অবস্থান করছেন শুনে তিনি গিয়ে মাকে দর্শন করেছিলেন। তারপর থেকে নিয়মিতই যখনই কলকাতায় তিনি থাকতেন এবং মাও কলকাতায় থাকতেন, তখনই মায়ের সঙ্গে গিয়ে দেখা করতেন। তো যখন তিনি প্রথম প্রথম মায়ের কাছে যাচ্ছেন, সেই সময়েরই একটি ঘটনা। ওই হ্যারিসন রোড থেকে হেঁটে তিনি মায়ের কাছে যেতেন ওই বাগবাজারে। তো একদিন বিকেলবেলায় তিনি মায়ের বাড়িতে গেছেন, তখন ওই বিকেল চারটে বাজে। তো যখন উপরে মায়ের ঘরে গিয়ে বসলেন, তখন মা এই সুরেন্দ্রবাবুকে তার নিজের প্রত্যক্ষ প্রসাদী দুধ ভাত দিলেন খেতে। অর্থাৎ মা খেয়েছেন, সেটি স্বয়ং জগদ্ধাত্রী মায়ের মুখের প্রসাদ, প্রত্যক্ষ প্রসাদ। ভক্তেরা মুখিয়ে থাকেন এই প্রসাদ পাওয়ার জন্য। কিন্তু সুরেন্দ্রবাবু বললেন, আমি খাবো না। মা একটু অবাক হলেন যে কেন এরকমটি বলছে। তখন সুরেন্দ্রবাবু বলছেন, খাইয়ে না দিলে খাবো না। কি অপূর্ব আবদার! ওই যেভাবে আমরা আমাদের নিজেদের মায়ের উপর আবদার করি না, ঠিক সেরকম একদম সরল বালকের মতন বলছেন। এবং মা সেই আবদার রাখছেন। তিনি একটি পিঁড়ি পেতে বসলেন ওই সুরেন্দ্রবাবুর সামনে বসে নিজের হাতে ওই দুধ ভাত, প্রসাদী দুধ ভাত খাইয়ে দিচ্ছেন সুরেন্দ্রবাবুকে। অর্থাৎ ভগবান শুধু ভক্তকে প্রসাদ দিয়েই ক্ষান্ত হচ্ছেন না, নিজের প্রসাদ নিজের হাতে খাইয়ে দিচ্ছেন ভক্তকে। এ এক অপূর্ব দৃশ্য। কিন্তু এখানে শেষ নয়। মা যেই খাইয়ে দিতে গেলেন, সুরেন্দ্রবাবু আবার খেতে অস্বীকার করলেন, বললেন খাবো না। মা তো আবার অবাক, এবার কি হলো? এই প্রসঙ্গে বলে রাখি যে মা সাধারণত পুরুষ ভক্তদের সামনে ঘোমটা দিয়ে থাকতেন, সরাসরি স্পষ্টভাবে মায়ের মুখটা দেখা যেত না। তো এইবার সুরেন্দ্রবাবু আবদার করছেন, খাবো না, ঘোমটা না সরালে খাবো না। <laughs> মানে কি অপূর্ব ভক্তের আবদার।
মায়ের মুখ স্পষ্টভাবে দেখব আমি। সন্তানের এরকম আড়াল আবডাল ভালো লাগছে না। তো মায়ের কাছে বায়না করে বসলেন যে ঘোমটা না সরালে আমি খাবো না। তো দয়াময়ী মা, স্নেহময়ী মা সেই আবদারও মানছেন। তিনি এবার ঘোমটা ফেলে দিলেন। মা কিন্তু সচরাচর এরকমটা করতেন না, কিন্তু তা সত্ত্বেও ভক্তের আবদার, সন্তানের আবদার মা রক্ষা করছেন। এ এক অপূর্ব দৃশ্য। তো ঘোমটা ফেলে দিয়ে মা সুরেন্দ্রবাবুকে নিজের হাতে খাইয়ে দিচ্ছেন। এবার ভক্তের শান্তি, সন্তানের শান্তি। মাকে যেন সুরেন্দ্রবাবু সেদিন একদম নিজের করে পেলেন। তারপর মা খাইয়ে দিতে দিতে সুরেন্দ্রবাবু কোথায় থাকেন, কলকাতায় কি করেন, এইসব বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসা করছেন আর খাইয়ে দিচ্ছেন। অর্থাৎ যদি আমরা ভালোবেসে বিশ্বাসের সাথে ভগবানের উপর জোর করি, আবদার করি, বায়না করি, ভগবান তাও শোনেন। কিন্তু তার আগে এই আবদার, এই বায়না, এই জোর যেন ভালোবাসার থেকে জন্ম নেয়, সেইটি আমাদের দেখতে হবে। মানে হুট করে কেউ এলো, জোর করলো, বায়না করলো আর মা শুনবেন এমনটা নয়। আগে মায়ের উপর পূর্ণ বিশ্বাস থাকা চাই, প্রেম ভক্তি আসা চাই ঈশ্বরের উপর, ভগবানের উপর। তারপর যদি ঈশ্বরের উপর জোর খাটাও, আবদার করো, বায়না করো, ঈশ্বর সব শোনেন, সব মেনে নেন। তবে আগে চাই আন্তরিকতা, বিশ্বাস, ভালোবাসা, একদম আপন বলে বোধ, এর বাইরে কিচ্ছু নেই। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।